হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। হাতে গোনা আর মাত্র কয়েকদিন পরেই দোল, আর দোল মানেই কিন্তু রঙের উৎসব। আসুন আজ আপনাদের রান্নাঘরের উপকরণ দিয়েই হোমমেড আবির তৈরি করে দেখাই।
আর
এই বসন্ত উৎসবে বাড়িতে তৈরি করা আবির দিয়ে সকলে মেতে উঠুন। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। প্রথমে আমি তৈরি করে নিচ্ছি ব্লু কালার, তার জন্য একটা বড় সাইজের পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল। এখন দিয়ে দিচ্ছি দু চামচের মতো গোলাপ জল। আবিরটা তৈরি করার পর সুন্দর একটা গন্ধ আসবে, সেই জন্য আমি গোলাপ জলটা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম উজালা। উজালা দেওয়ার পর উজালা জল ও গোলাপ জল একসাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এরপর প্রথমে আমি এক কাপ অ্যারারুট দিচ্ছি, পরে মেশাতে মেশাতে বাকি অ্যারারুটগুলো ব্যবহার করব।
ছি
এরকমভাবে অল্প অল্প অ্যারারুট দিতে হবে আর মেশাতে হবে।
আমি
আমি আবিরটা অ্যারারুট দিয়ে তৈরি করছি, কিন্তু আপনারা চাইলে এটা কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করে নিতে পারেন এই একই রকমভাবে। আর অ্যারারুটটা মেশানোর সময় অল্প অল্প করে মেশাবেন, মেশাতে মেশাতে শক্ত হয়ে যাবে।
আমি
আমি এখানে হাফ কাপ জল ও হাফ কাপ উজালা, মানে ধরে নিন এক কাপ লিকুইড ব্যবহার করেছি, অর্থাৎ আমার এক কাপ লিকুইডে তিন কাপ অ্যারারুট লেগেছে, এর থেকে কম বেশিও হতে পারে।
আপ
আপনারা প্রয়োজন মতো ততটাই অ্যারারুট ব্যবহার করবেন যতক্ষণ না আবিরের মতো শুকনো হয়ে যায়। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করে আবির তৈরি করে নেবেন। আর এই যে এর মধ্যে যে ছোট ছোট দানাগুলো আছে, এগুলো হাতের মধ্যে নিয়ে ঘষলে এমনি ভেঙে যাবে। এবার বানাবো সবুজ রং। আবারও একটা বড় সাইজের পাত্র নিয়েছি, ওর মধ্যে হাফ কাপ জল ও দু চামচ গোলাপ জল দিয়ে একটু ফুড কালার দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। আর ওই একই রকমভাবে অল্প অল্প অ্যারারুট দেবো আর মেশাতে থাকবো।
আপ
আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার ব্যবহার না করে পালং শাকটা পেস্ট করে নিয়ে রস তৈরি করে নিয়ে ব্যবহার করতে পারেন সবুজ কালার তৈরি করার জন্য। এদিকে দেখুন অ্যারারুট দিয়ে মেশাতে মেশাতে কিন্তু শক্ত হয়ে এসছে। এবার হাতের মধ্যে নিয়ে ঘষে ছোট ছোট দানাগুলো গুঁড়ো করে নিতে হবে। এইভাবে হাতের মধ্যে নিয়ে ঘষলে কিন্তু আবিরের মতো একদম গুঁড়ো হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ রোদে দিয়ে একটু শুকিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে হোমমেড আবির। দেখুন কত কম সময়ে বাড়িতেই হোমমেড আবির তৈরি করে নিলাম।
এবার
যত খুশি এই বাড়িতে তৈরি করা আবির মাখুন এবং বাচ্চাদেরও মাখাতে পারেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে এর আগে দোল উৎসবে আবির তৈরির ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওই ভিডিওটাও একবার দেখতে পারেন।
আপ আর
আগের ভিডিওতে কিন্তু আমি কোনো রকম কালার ইউজ করিনি, পালং শাক, বিট ও হলুদ দিয়েই আমি আবির তৈরি করে নিয়েছিলাম। আর এবছর একটু কালার দিয়ে আবির তৈরি করে দেখালাম।
কেমন?
কেমন হয়েছে আবির তৈরি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমার পক্ষ থেকে সকলকে জানাই দোল উৎসবের আগ্রিম প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা ও হ্যাপি হোলি। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।